কারণ শুভেন্দু অধিকারী মমতা ব্যানার্জি তো আজকে নেতা কালকে নেই, কালকে যদি নেতা না থাকে এদের কেউ চিনবে না, কোনো লোক গুড়গুড় করবে না পেছনে। তো সুতরাং ওনারা বলবেন কেন যে মমতার জন্য না শুভেন্দুর জন্য না মোদির, এটা বিষয় না। বিষয় হলো যেটা 2 বছরের কাজ সেটা কি করে এক মাসে করতে বলে। এটা যেটা অনেক আগে থেকে করা উচিত, যেটা 2 বছর আগে থেকে করা উচিত, সেটা তো তাড়াতাড়ি করছে কেন? এর কারণ তারা উল্টোপাল্টাভাবে অজস্র মানুষের নাম বাদ দিতে চায় এবং উল্টোপাল্টাভাবে অজস্র মানুষের নাম যে ঢোকা অবশ্যই এক ধরনের যে রাষ্ট্রীয় খুন। তার কারণ কি? তার কারণ হলো রাষ্ট্র জেনে বুঝে যেটা আগেরবার হয়েছিল 2 বছর ধরে, এখন সেটা এক মাসে করতে গেছে। একজন বিএলও আমাকে জানালো যে এক একজন বিএলওর ওপর নাকি 1200টা মানুষের যে ডেটা এন্ট্রির যে চাপ এসে পড়েছে। এবার একটা মানুষ যদি 1200টা ডেটা এন্ট্রি এইটুকু সময় তাকে করতে হয়, তাহলে সত্যি বলতে তার তো অজস্র উল্টোপাল্টা হবে। এবং এই উল্টোপাল্টা কাজ সে যখন করতে যাবে তখন ন্যাচারালি অজস্র মানুষের ভুল যায় ভালো হবে। কোথাও হয়তো যে হাজব্যান্ড হবে লিখে দিল, সেখানটা হয়তো ফাদার, তারপর ওর হয়তো যে নাম হলো না, মিললো না, তখন ওকে আবার যে ডেকে পাঠাবে, ও তখন বলবে আমি তো ঠিকই দিয়েছি, তখন বিএলওর শাস্তি হবে। তো বিএলও তো প্রচণ্ডভাবে চাপে আছে। তো তুমি যখন রাষ্ট্র ঠিক করেছে যে 2 বছরের কাজ এক মাসে করবে, তখনই বলা যায় যে এটা একটা রাষ্ট্রীয় সন্ত্রাস এবং সেই রাষ্ট্রীয় সন্ত্রাসে এটা একটা মৃত্যু। একদম ঠিক কথা, এটা রাষ্ট্রীয় মৃত্যু।
কিন্তু দাদা, এই SIR প্রক্রিয়া শুরু এবং বিএলওদের মৃত্যুর পর শুভেন্দু অধিকারী বলছেন যে মুখ্যমন্ত্রী নিজে বিএলওদের মানসিক চাপ দিচ্ছে।
না না, জিনিসটা হলো যে আমি এক্ষেত্রে শুভেন্দু অধিকারী আর মমতা ব্যানার্জিকে আমি ছেড়ে দিলাম। ওনাদের তো ভ্যালু নেই। আজ মমতা ব্যানার্জি নেতা, কালকে হয়তো সিএম থাকবেন না, আজকে হলো যে প্রধান বিরোধী মানে যে নেতা হিসেবে শুভেন্দুবাবু আছেন, আগামী দিনে থাকবেন না, কালকে আবার শুভেন্দুবাবু তৃণমূলেও চলে যেতে পারে। তো ওটা এদের কথার কোনো ভ্যালু নেই। কিন্তু বিএলওরা কিন্তু সরকারি কর্মচারী, they are part of state. তো সুতরাং ওনাদের ভ্যালু ওদের থেকে অনেক বেশি। একটা আমার সিনেমা মনে আছে সংগ্রাম বোধহয়, সেখানে যে কিনা হিরো সে আর কি সে বলেছিল যে মানে যে নেতাকে, সে ছিল পুলিশ, সে বলেছিল যে আপনাদের সময় তো হলো কি এইটুকু সময়, তো 2 বছর 5 বছর, কিন্তু আমাদের সময় কিন্তু 100 বছর, এটাও গ্যারান্টিড। তো এটা হলো মূল কথা যে বিএলওরা কিন্তু সরকারি কর্মচারী, তাদের একটা গ্যারান্টিড সিকিওর জব আছে এবং ওনাদের চাকরি যাওয়ার দায়টা ওনাদের, সেটা মমতা ব্যানার্জিও নেবে না, শুভেন্দু অধিকারীও নেবে না। শুভেন্দু অধিকারী মমতা ব্যানার্জি সেই স্ট্যাটাসই নেই, কারণ শুভেন্দু অধিকারী মমতা ব্যানার্জি তো আজকে নেতা কালকে নেই, কালকে যদি নেতা না থাকে এদের কেউ চিনবে না, কোনো লোক গুড়গুড় করবে না পেছনে। তো সুতরাং ওনারা বলবেন কেন যে মমতার জন্য না শুভেন্দুর জন্য না মোদির, এটা বিষয় না। বিষয় হলো যেটা 2 বছরের কাজ সেটা কি করে এক মাসে করতে বলে।
সামনে ভোট, তাই জন্যই কি এত তাড়াহুড়ো?
অবশ্যই বিষয়টা যেটা অনেক আগে থেকে করা উচিত, যেটা 2 বছর আগে থেকে করা উচিত, সেটা তো তাড়াতাড়ি করছে কেন? এর কারণ তারা উল্টোপাল্টাভাবে অজস্র মানুষের নাম বাদ দিতে চায় এবং উল্টোপাল্টাভাবে অজস্র মানুষের নাম যে ঢোকাতে চায়। এই কিছুক্ষণ আগেই যে যোগেন্দ্র যাদব বললেন যে বিহারে এরকম দেখা গেছে যে মানে সব মিলিয়ে 20,000খানা এরকম ফ্যামিলি আছে যেখানে 100টার ওপর কিনা ফ্যামিলি মেম্বার দেখানো হয়েছে। তো এবং এগুলোর এগেনস্ট ইলেকশন কমিশন কোনো বিহিত করেনি। এগুলো যাতে করা যায় সেই জন্যই যে মানে এক মাসে 2 বছরের কাজ শেষ করতে বলা হয়েছে।
অন্যদিকে আরএসএস প্রধান মোহন ভাগবত বলছেন যে হিন্দু ছাড়া পৃথিবী টিকবে না। বারংবার এই যে হিন্দু রাষ্ট্রের ডাক তিনি দিচ্ছেন, এই বিষয়টাই কিভাবে?
প্রথম কথা, হিন্দু জিনিসটা কি, সেটা কি বেদ মানে না মনুসংহিতা মানে? যেমন ইসলাম কোরআন মানে, কোরআন মানে হাদিস মানে, যেমন তোমার হলো গিয়ে যে খ্রিস্টানরা বাইবেল মানে, ওল্ড টেস্টামেন্ট নিউ টেস্টামেন্ট। এখন জিনিসটা হলো হিন্দুরা কি মানে? হিন্দুরা কি বেদ মানে? তাহলে আরএসএস এর মোহন ভগবত কালকেই হলো যে কাস্ট লেবার চালু করার আন্দোলন করুক, কারণ যে কাস্ট লেবার তো ভারতীয় সংবিধান মানে না। অথবা ধরুন হিন্দু যে যারা কিনা দেবতা তারা তো অজস্র বিয়ে করতে পারেন, তো আমাদের তো হিন্দু কোড অফ ল তো পুরুষকে অজস্র বিয়ে করার অনুমতি দেয় না। তার মানে আধুনিক যে হিন্দু ল ওটা আদৌ যে হিন্দু রিলিজিয়ানের সঙ্গে তার তো কোনো মিল নেই। তাহলে সে হিন্দু স্টেট বলে কি বলে? এটা হলো প্রথম কারণ, হিন্দু জিনিসটাই ডিফাইন নয়। ওনারা মূলত যেটা বলতে চান, in the name of Hindu, আমি মোটামুটি হলো গিয়ে যেই গুজরাটি মারোয়ারি পুঁজির যে সাম্রাজ্য, তাদের যে বিজনেস এম্পায়ার, তাদের হাতে যে বিপুল পয়সা, এটা যাতে থেকে যায় এবং তাদের যাতে লুটপাটকেল চলে, আদানি আম্বানি আগরওয়াল কাজরিয়া বাজরিয়া যত সব নামপত্র আছে, এরা যাতে লুটপাটকেল চালাতে থাকে। এবং একই সঙ্গে হলো যে এদের একটা থিওরি আছে, সেটা হলো গিয়ে নিরামিষ খাওয়া, ওই নিরামিষ খাওয়াটা সবার ওপর চাপানো। এছাড়া আমার মনে তো হয় না যে হিন্দু বলে উনি কি মিন করছেন।
একেবারে বিহারে দেখলাম বিপুল ভোটে SIR এর পর প্রথম নির্বাচন বিহারে, সেখানে বিপুল ভোটে জয়লাভ করলেন নীতিশ কুমার। দশমবারের মতো মুখ্যমন্ত্রী পদে তিনি আসিত হলেন। কি মনে হচ্ছে? তারপর একেবারে বঙ্গ বিজেপি আমরা দেখেছি তারা হুঁশিয়ার মানে হুঙ্কার দিচ্ছে, অঙ্গ বঙ্গ কলিঙ্গ 2026-এ এই তিনটে জায়গা, যেমন ওড়িশা বিহার হয়েছে, এবার বাংলায় তারা থাবা বসাবে। কি বলবেন?
না দেখুন, যে বিজেপি একটা রাজনৈতিক দল, সে তো বলতেই পারে যে তারা বাংলা দখল করবে, ঠিক আছে, তো রাজনৈতিক দলগুলো বলে থাকে বিহারে জিতেছে, ঠিক আছে। কিন্তু নীতিশ কুমার যে মানে যেভাবে যে বিপুলভাবে জিতেছে, একটা সরকার অলরেডি ক্ষমতায় থাকাকালীন এত বিপুল ভোটে সাধারণত জেতে না, তো সেখান থেকে তো একটা প্রশ্নচিহ্ন এমনি মানুষের মাথায় আসে যে কিছু বোঝে না। প্লাস প্রথম থেকেই কথা উঠছে যে একই সঙ্গে এক একটা পরিবার দেখানো হচ্ছে 100 জন 1000 জন করে, মানে 800 জন, আমি যতদূর শুনলাম 800 জন আছে, যেটা কিনা হায়েস্ট একটা পরিবারে। তো এই রকম, অথবা সেখানে আমরা দেখতে পাচ্ছি প্রায় 60 লক্ষের মতো মানুষকে অলরেডি বাদ করে দেওয়া হয়েছে এবং প্রায় 24 লাখ মানুষকে এক্সট্রা ঢোকানো হয়েছে। তো এই যে বিপুলভাবে এলোমেলো কাজ, এই এলোমেলো কাজগুলোকে রুখতে গেলে যেটা দরকার সেটা মানে যে বিজেপি যেহেতু পাওয়ারে, বিজেপি মোস্ট লাইকলি ইলেকশন কমিশনকে মানে হলো গিয়ে যে নিয়ন্ত্রণ করছে, তো বিজেপির এগেনস্টে যারা আছে ওদের সাংগঠনিক ক্ষমতা আছে কিনা বিষয়গুলোকে দিয়ে গিয়ে ধরার, যদি না থাকে তাহলে ধরতে পারবে না। মোস্ট লাইকলি কংগ্রেস আর আরজেডি সেই সাংগঠনিক ক্ষমতা বিহারে ছিল না এবং তারা ইচ্ছা মতো ভোট লুট করে এত বেশি ভোট পেয়েছে। আরেকটা কথা, রাহুল গান্ধী বলেই যাচ্ছিলেন যে নাকি ভোট লুট হচ্ছে। এবার আমরা তো জানি না, উনি স্ট্যাটিস্টিক্স দিয়েছেন। কথা হলো, যদি ভোট লুট হয়ে থাকে তাহলে উনি বিহারের নির্বাচনে কন্টেস্ট করলেন কেন? উনি তো আগে থেকেই জানতেন। আপনি জানেন যে রেফারি খারাপ, তাহলে আপনি ওই খেলাটা খেলবেন কেন? তো সুতরাং যে বিহারের নির্বাচনে উনি যেহেতু কন্টেস্ট করেছেন, আগে উনি বলেছিলেন চুরি হচ্ছে, এখন যদি বলেন চুরি হচ্ছে, তাহলে কি আর যে বিশ্বাসযোগ্য, সেটার বিশ্বাসযোগ্যতা নেই। রাহুল গান্ধী আর তেজস্বী যাদবের কোনো বিশ্বাসযোগ্যতা নেই। আর মমতা ব্যানার্জি যদি মানে এইভাবে এসআইআর মেনে নেয়, আমাদের এখানে যদি 2.5 কোটি 3 কোটি মানুষ যদি আউট হয়ে যায় এবং সেটা মেনে নিয়ে উনি যদি ইলেকশনে যান, তাহলে ইলেকশনের ফলাফলের পর কিন্তু ওনারও আর কোনো বিশ্বাসযোগ্যতা থাকবে না।
কিন্তু তিনি তো বারবার জ্ঞানেশ কুমারকে বা ইলেকশন কমিশনকে চিঠি লিখছে যে এসআইআর এর পর একটি আত্মহত্যার পর তিনি কার্যত রাজপথে মিছিল নামাচ্ছেন, চিঠি দিচ্ছেন।
শুনুন, আমি একটা কথা বলি, আমরা মমতা ব্যানার্জির প্রতি আমি এখনও আজ অবধি কোনো পলিটিক্যাল পার্টি করিনি, কিন্তু মমতা ব্যানার্জির একটা খুব চমৎকার রোল আমরা সিঙ্গুর নন্দীগ্রাম আন্দোলনে দেখেছিলাম। উনি খুব ডিসাইসিভলি বাংলার কৃষি সমাজের পক্ষে এবং কর্পোরেটদের বিরুদ্ধে গেছিলেন। 2007 সালে কর্পোরেটদের বিরুদ্ধে যাওয়া সাধারণ কথা নয়, আজকের থেকে তার অনেক বেশি শক্তিশালী ছিল সে সময়। তো কিন্তু আমরা দেখেছিলাম মমতা ব্যানার্জিকে ওরকম স্ট্যান্ড নিতে, এবং তখন তার স্ট্যান্ড যেরকম আনব্রিডলড ছিল, সেই রকম একটা স্ট্যান্ড আমরা দেখতে চাই। ওখানে একটা মিছিল করলো, এখানে ওই করলো, এখানে এরকম না, একটা স্ট্রং স্ট্যান্ড আমরা দেখতে চাই। হবে না মানে হবে না, কারণ আমাদের কিন্তু অজস্র যে মতুয়া ভাইরা আছে যাদের নাম উঠবে না, উঠবে না, উঠবে না, কারণ তারা 2002-এর পরই এসছে, কোনোভাবেই উঠবে না। অনেকে বলছে যে 4 কোটি, আমি যদি নাও দিই, সেটা যদি 1 কোটি 1.5 কোটি মানুষ তো এমনি উঠবে না, প্লাস যদি 1 কোটি যাদের ওঠার কথা তাদের উঠলো না, তাদের বাদ দিয়ে দিল, সে তো পরের কথা। 1-1.5 কোটি তো এমনি অবৈধ ভোট, যাদেরকে অবৈধ বলা হচ্ছে, অবৈধ বলা উচিত কিনা জানি না, অবৈধ বলা হচ্ছে। তো উনি তো বলছেন যে উনি নাকি যে বৈধ ভোটারদের পক্ষে, বৈধ ভোটারদের পক্ষে দাঁড়ালে তো হবে না, কারণ ওয়েস্ট বেঙ্গলে প্রায় 1 থেকে 1.5 কোটি মানুষ আছে যারা অবৈধ, তথাকথিত অবৈধ ভোটার। তো তাদের পক্ষে মমতা ব্যানার্জি যদি না দাঁড়ায় এবং তারপর যদি এভাবে বিপুল পরিমাণে মানুষের নাম বাদ দিয়ে তারপর হলো যে ইউপি বিহার থেকে মানুষের নাম ঢুকিয়ে যদি তারা ইলেকশানে যায়, এরপরে ইলেকশন হারার পর কিন্তু মমতা ব্যানার্জির আর এটা বলার জায়গা থাকবে না। তবে মোস্ট লাইকলি তৃণমূল আরজেডি বা কংগ্রেসের থেকে অনেক বেশি অর্গানাইজড, তাদের অনেক বেশি রেজিমেন্টেশন, প্রতিটা ব্লকে ব্লকে, প্রতিটা বুথে বুথে তাদের অর্গানাইজেশন আছে। ওরা হয়তো ধরে রেখেছে এসআইআরে কারচুপি হলে আমরা ধরে ফেলবো, এটা একটা হতে পারে।